আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বাচ্চা আজ আট দিন বয়স চলে। দেখেন আমাদের খামারে এদের ব্রুডিং করছি। এটা ব্রুডিং কমপ্লিট পর বিক্রি হবে। আবার কেউ যদি এই বয়সেও নিতে চায় সেটারও দেওয়ার ব্যবস্থা আছে। অরিজিনাল মিশরীয় ফাউমি, দেখুন মানসম্মত সুস্থ বাচ্চা। হুম, প্রতিটা বাচ্চাই কত ঝরঝরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা ভিডিওটি লক্ষ্য করে দেখুন। আমরা চারপাশে চাটাই দিয়ে ঘেরাও করছি, গোলাকার করছি, তারপরে লাইটিং করছি, তারপর তুষের উপরে কিন্তু বাচ্চা রাখছি। এটা প্রথম তিন চার দিন ছিল তুষের উপর পেপার, আর এখন তুষের উপরে রাখছি। তারপর আস্তে আস্তে আমরা এটা বড় করে দিব দিন দিন। চিপ রেটের খাবার দেয়া, ওষুধ পানি আছে, ওষুধ খাচ্ছে, খাবার খাচ্ছে, দূর থেকেও দেখাচ্ছি। যারা ভিডিওটি আমাদের চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।